আমরা এখন টমাটোরের মাখা খাবো, দেখছো? হ্যাঁ, এই যে টমাটোর কাটছে, এটা আমার ছোট্ট মেয়ে।
পয়লা এসে কুমড়া কুচলা খাবে সুপনাদি? ও সুপনাদি, এই সব পাতা পুতালা খাবে?
টমাটোর মাখাটা কি দিয়ে হবে?
হ্যাঁ।
খাবে এলা?
ও তো ইয়ে খায় না, ওটা আইলে তো ভুট্টা পাতলা খেয়ে দেয়, ওই বেলা খেলে খাবে। কল্পনা গিয়ে তোমরা খালি পাচ্ছি নাকি?
এরা করে গা ধুয়ে পাচ্ছে।
ছাগললা কিন্তু কাশ আছে, কিন্তু শিয়ানি বাইর না হয়। আমার একটা ছাগল আছে শিয়ানি বাইর করা, এমন একটা যদি এই যে এই নিয়ম করছে না, এই নিয়ম ফ্যাট করে যদি বাইর করে, এক কতলা শিয়ানি বাইর হবে রে বাপ রে বাপ।
তোমার দাদা কথা এই দিনটা কিনা বলে ছাগলটা পা দিয়েছে।
হ্যাঁ?
বলে ছাগলটা পা দিয়েছে, কি গন্ধ।
জামা টামা ছিঁড়ল নাকি?
একদম পাতলা লোকটা না, জামাটা পরছে, ভালো লাগে।
এই সুপর্ণা, এই মোচাখানো জায়গা করে সুতা দিচ্ছে।
ছাইয়া, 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 ছাইয়া রে। একটা খাও। টমেটো মাখা খাবো, টমেটো মাখা। এই যে।
আরে, সুবোধদা তো আমাদের বসে বসে ঘুমাচ্ছে।
ওই এডিটটা কাই করে দিয়েছে রে আমার?
হ্যাঁ?
তোমার করে দিয়েছে।
লোক হয়েছে, লোক। বীরভূম থেকে লোক হয়েছে।
ঘুম পাচ্ছে নাকি?
ওগো দুলাভাই।
যা, তুই সিনাই নে, যা, গোলাপি সিনাই গেছে।
তোর মুখখান কোনো কম ফুটা তো, খালি মুখখান খালি ফুটি গেছে, ফুটি গেছে। গোলাপি হইছে না নাই, মুই সিনাম, হ্যান করিম, ত্যান করিম। খালি মুখখান খালি খুব পড়ে। কামের তো
হইছে রে তো।
সকালে আইছে খাই নাই।
হ্যাঁ।
এই একটা ভুট্টা দাও।
না, না, এইখান বাদ দে, মুই আধা ঘন্টা ভাই তুই তাতে দেখো সবাই ভোগ না।
খালি নাই, হ্যাঁ।
ভোগ না আছে, ওই জন্য তো কত গিয়ে মুই। এইখান বাদ দে তো এলা।
আধা ঘন্টা পরে।
এইগুলা তাড়াতাড়ি সিনা তো, সিনা তো, মুই সিনাম।
আধা ঘন্টা পরে ওই, ঝাড়ুটা নিচে মাথাটা কর নাকি? নিচে কর না মাথাটা। তাহলে না হবে।
এইখানে গরম মধ্যে গা ধোয়া যায় না? আরো 4টে না বাজলে?
অনেক করবো না দিদি।
4টে না বাজলে গা ধোয়া যায় না। ওইটাই তো।
এই কি লঙ্কা এটা শুকাইতে দিছে?
হলুদ লঙ্কা।
হ্যাঁ?
হলুদ লঙ্কা।
হলুদ কি সিদ্ধ করে শুকাইতে লাগে?
হ্যাঁ, তুই জানিস না?
হ্যাঁ? হলুদ তো গোটা গোটা দিলে, মেলের মধ্যে দিলে তো গুঁড়া হয়ে যাবে। ও কাছে কি জ্বালা পড়নু বাড়ি।
দেখছো, ওই বড় মাটা কত খাটে জানো? সেই
ওই খাটে। এনেকে গামছা।
আজা, ওই বড় মা, দিদাটার সাথে একটা ভিডিও করতো।
ভিডিও করো, ভিডিও।
এটা আমার ছোট মেয়ে।
ওইটা তার ছোট।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওইটা তার ছোট মেয়ে।
কোনটা? ও গা ধুইছে না, ফ্রেশ হয়ে গেল। হ্যাঁ।
মুখ সাবান।
এটা রাগ কোনো নাই।
আর তুই হলে উনু কেমন ঠান্ডা ঠান্ডা দিকে? ঝাড়ু মাথা জানা ঠান্ডা। হ্যাঁ, এমন করে ঠান্ডা। তাই পরিষ্কার হবে, মুছি তো আরাম লাগিবে।
চলো, কুয়ার পাড় খালি হয়ে গেছে, চলো চান করবো।
তুই স্নান করিনি?
না, চান করবো এখন।
না, খাইয়া দেয়া স্নান করে। না, ঝুসি।
না, না, চান টান করে।
আরে বাবা, এখন বলে খাইয়া দেয়া চান করবো। হাই।
ওই, দেখিস। লঙ্কা ঝাল না করে, লঙ্কা খাইলে যায়। না?
ও, খাবি না, টমেটো খাবি না, মাখা খাবি না টমেটো?
হ্যাঁ, টমেটো দেখিয়ে আছে, টমেটো মাখা।
ওইলাই দাও, কতটা খালে?
সেইখানি?
ওদিন মুই কয়টা, 18টা না 19টা একলাই খান। দিয়া, দিয়া।
ঠিক আছে। না, ঠিক আছে, ধরা সুবিধা হচ্ছে।
ওই না, কিছুটা ভাত দিয়ে দে, স্বপ্না দি।
হ্যাঁ, ভাত দিয়ে খাও।
মাইয়ালা পরে খামো।
মাইয়ালা আগত খা, বেটা ছাওয়ালা পরে খান।
কেমন কেমন বানাইছে, বিলাহি।
কে রান্না করছে রে, কে রান্না করছে রে?
তোক যে তখন যে আনিবার কনু মুই টমেটো, হ্যাঁ, কি করলো? রোদ খান ফালাক তারপরে।
মাইরি রে, ইলা খাসিলাও না খায়।
দেখি আছে না।
খাসিলা না খায় তো মানসিলা তো খাসে।
সেই অপমান করছে দেখ।
ভালো বানাইছে।
টেস্ট করছে তো।
টক করছে।
ভালো হোক।
এই, তুই নিবি না, এই, তুই নিবি না।
তুই খাইস না।
তুই খাইস না।
তোর দেয়াটা।